আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই ভালো আছেন? আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের মাঝে আবারও ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হলো স্বামী স্ত্রীর মিলনের বশীকরণ। তো বন্ধুগণ, ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলবো, যারা এখন আমার ভিডিওগুলোতে লাইক করে নেয়, আমার ভিডিওগুলোতে লাইক করে দেবেন। যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয়, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়, আপনি দেখতে পারেন। পাশে থাকা শেয়ার বাটনটি চাপিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, আপনার বন্ধুরা যেন দেখতে পারে, দেখে উপকৃত হতে পারে। তো বন্ধুগণ, ভিডিওটি হলো অবাধ্য স্ত্রীকে বাধ্য করতে হলে নিম্ন দোয়াটি 41 বার পাঠ করে একটি গোলমরিচ এর উপর দম করে অতঃপর উহা আগুনে নিক্ষেপ করবে এবং বলবে, হে এ হরফের মোয়াক্কেল, অতি সত্বর অমুকের কন্যা অমুককে উপস্থিত করো। তো বন্ধুগণ, যদি আপনারা নিজেরা তদবির করতে চান, কিভাবে করবেন আমি ওই নিয়ম বলে দিব। আর যদি নিজেরা না করে আমার থেকে তদবির নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আজিজ তদবির করে দেব, ফল পাবেন। তো বন্ধুগণ, যদি কাহারও স্ত্রী অবাধ্য থাকে, তাকে বাধ্য করার জন্য একটা গোলমরিচ হাতে নেবেন। গোলমরিচ হাতে নিয়ে এই দোয়াটা 41 বার পাঠ করে ওই গোলমরিচের উপর ফু দিবেন এবং ওই গোলমরিচটাকে আগুনে নিক্ষেপ করবেন এবং বলবেন, আপনি যার উদ্দেশ্যে এ কাজ করতেছেন তার মায়ের নাম এবং তার নাম মনে মনে উল্লেখ করে ওই গোলমরিচটাকে আগুনে নিক্ষেপ করবেন। ইনশাআল্লাহ আজিজ, আল্লাহর রহমতে আপনি ফল পাবেন এবং কি ওই মহিলা আপনার বাধ্য থাকবে ইনশাআল্লাহ। যদি আপনারা নিজেরাই কাজ করেন, কীভাবে করবেন ওই নিয়মও বলে দিতেছি, ওই নিয়ম অনুযায়ী কাজ করবেন, আপনারা ফল পাবেন। নিয়মটা হলো, এশার নামাজের পরে 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে 100 বার দুরূদ শরীফ পাঠ করতে হবে, 21 বার ইস্তেগফার করতে হবে, তারপরে এই দোয়াটা 41 বার পাঠ করতে হবে, তারপরে আবার দুরূদ শরীফ 100 বার পাঠ করতে হবে, ইস্তেগফার 11 বার পাঠ করতে হবে। এগুলো পরে গোলমরিচের উপরে ফু দিবেন, দিয়ে আগুনে নিক্ষেপ করবেন, ইনশাআল্লাহ আজিজ আপনারা ফল পাবেন ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।